সাহাপুর ডিস্কো মোড়ে আমরা এখানে উপস্থিত রয়েছি। এর বিশেষ কারণ, Rashtra Vikas Kendra থেকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। Rashtra Vikas Kendra এমন একটা এনজিও যে সমাজকে ডেভেলপমেন্ট করার জন্য উৎসাহিত হয়েছে, যেটা আপনাদের কাছে এখানে জনমতের রায় নেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, যাতে আপনাদের নিজস্ব রায় কতটা ইম্পর্ট্যান্ট, সমাজ ডেভেলপ, আমাদের দেশকে ডেভেলপমেন্ট করার জন্য কতটা ইম্পর্ট্যান্ট আপনারা আমাদের এই মঞ্চের মাধ্যমে জানতে পারবেন। আমাদের ভারতবর্ষ ডেভেলপ করার জন্য বিভিন্ন রকমের জিনিস দরকার হয়। শুধুমাত্র সরকার চালানো থেকে শুরু করে বা বিভিন্ন জিনিস থেকে শুরু করে সরকাররা যেভাবে কাজ করছে সেটা ভীষণ ইম্পর্টেন্ট। কিন্তু আমাদের দেশে যদি ইন্ডিপেন্ডেন্ট সংস্থা যদি না হয়, তাইলে আমাদের সমাজ, আমাদের সমাজের পিছিয়ে পড়া লোক, তারা কিন্তু কোনো মতে ভাবে ডেভেলপ করতে পারবে না। আমরা চাইবো আমাদের এই ডিস্কো মোড়ে যে সমস্ত লোক আপনারা আছেন, আমি চাইবো আপনারা এক এক করে আমাদের কাছে আসবেন। আমরা আপনাদেরকে প্রশ্ন এবং সমাজকে কিভাবে উন্নয়ন করতে হয় সেই সমস্ত জিনিস নিয়ে আমরা আলোচনা করব। আমাদের কাছে রয়েছে হেলথ কমিশন। আমাদের দেশের জন্য হেলথ কমিশন কতটা ইম্পর্টেন্ট এবং এডুকেশন কমিশন কতটা ইম্পর্টেন্ট সেটা আমাদের প্রত্যেকটা জনসাধারণদেরকে জানতে হবে। কারণ যে আমাদের দেশ যে চলে, সমস্ত কিছু জনসাধারণদের নীতি আদর্শের মাধ্যমে আমাদের দেশ চলে। আমরা যদি প্রত্যেকে, আমরা যদি অগ্রসর হয়ে না আসি এবং আমরা যদি আমাদের জনসাধারণ আমরা যদি না বুঝি আমাদের জন অধিকার অভিযান ব্যাপারে, তাইলে আমরা দেশকে কোনো মতেই আমরা ডেভেলপ করতে পারবো না। আমাদের এই ডিস্কো মোড়ের মাধ্যমে আমরা কমিশন, হেলথ কমিশন হোক বা শিক্ষা কমিশন হোক বা আমাদের সমাজের মধ্যে সিকিউরিটি কমিশন হোক, সেই সমস্ত নিয়ে আমরা ডিস্কো মোড় তথা মালদা ডিস্ট্রিক্ট থেকে শুরু করে গোটা ভারতবর্ষে আমরা হেলথ কমিশন নিয়ে আমরা একটা অভিযান শুরু করছি। আমাদের হেলথ কমিশন আমাদের সমাজকে ভীষণ এগিয়ে নিয়ে যাবে।
আমাদের ছোটা কমিশনের জন্য আমরা আপনাদের জনমত সংগ্রহ করার জন্য আমরা এখানে উপস্থিত রয়েছি, যেটা শিক্ষা কমিশন, স্বাস্থ্য কমিশন, R&D commission, এই সমস্ত কমিশন আমাদের ভারতবর্ষের জন্য অনেক উন্নত এবং এগিয়ে নিয়ে যাবে। আমরা চাইব যে সমস্ত জনসাধারণ আমাদের কথা শুনছেন এবং অনেকেই দোকানে যুক্ত রয়েছেন, দোকানে উপস্থিত রয়েছেন, আমরা আপনাদের কাছে যাব এক এক করে এবং আপনাদের কাছে প্রশ্ন তোলা হবে, আপনারা কেমন কি পরিস্থিতিতে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কমিশনের ভূমিকা কি হবে, কমিশন আমাদের দেশে হওয়া দরকার কিনা। আমি এখানে একটা কথা বলতে চাইছি, কমিশনটা কি, এবং তার আগে আমি বলতে চাই যেটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা কিন্তু লোকতন্ত্রে বাস করছি। লোকতন্ত্র মানে কি? আমরা শাসন প্রক্রিয়া দুটো মাধ্যমে চলে, একটা লোকতন্ত্র এবং একটা রাজতন্ত্র। রাজতন্ত্র মানে রাজারা পরিচালিত করে এবং লোকতন্ত্র মানেই সমাজ এবং দেশের জনসাধারণ কিন্তু সমাজকে এগিয়ে নিয়ে যায়। আমরা চাইব আমাদের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আমাদের এই ডিস্কো মোড়ে অনেক জাগরুক সমাজের লোক এখানে যুক্ত রয়েছেন, আপনাদের কাছে আমরা এক এক করে আসব। যারা দোকানেও রয়েছেন, এখানে শিক্ষিত জনসাধারণ রয়েছেন, আমাদের কমিশন কতটা ইম্পর্টেন্ট, কারণ যে আমাদের দেশের জনসাধারণ যদি এগিয়ে না আসে, আমরা দেশকে ডেভেলপমেন্ট করা ভীষণ কষ্টকর হয়ে আসবে। তাই আমরা আমাদের টিম Rashtra Vikas Kendra থেকে আপনাদের সামনে এসেছি। এখানে এসেছি বিশেষ করে ছোটা কমিশনের ব্যাপারের জন্য। এই ছোটা কমিশন আমাদের হেলথ কমিশন মানে স্বাস্থ্য কমিশন। স্বাস্থ্য কমিশনটা কেন ইম্পর্টেন্ট? ধরে নিন আমাদের দেশে শুধুমাত্র মন্ত্রণালয়ের মাধ্যমে দেশ চলে, কিন্তু আমাদের দেশ, আমাদের সরকার হোক, তারা 12 মাসে কিন্তু তারা ইলেকশনের সঙ্গে যুক্ত থাকে। কিন্তু আমাদের দেশে যে ফ্রিডম, যে মানুষদের স্বাস্থ্য বা শিক্ষা বা R&D department কতটা উন্নত হওয়ার দরকার, কিন্তু সেখানে কোনো ইন্ডিপেন্ডেন্ট সংস্থা নেই, যে ইন্ডিপেন্ডেন্ট সংস্থা আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবে। সেই ইন্ডিপেন্ডেন্ট সংস্থা পিছিয়ে থাকা মানুষ হোক বা যে যাই বা হোক, তারা সমস্ত রকমের সরকারের বা কোনো নেতার কোনো ভ্রুক্ষেপ ছাড়াই আপনারা কাজ করতে পারবেন। তার জন্য আমাদের এই 6টা কমিশনের জন্য আমি আপনাদের সামনে রয়েছি। আমরা বিভিন্ন মোড়ে, আমরা মালদা ডিস্ট্রিক্টের বিভিন্ন জিপি লেভেলে আমরা অভিযান চালাচ্ছি যে মানুষদেরকে সজাগ করার জন্য। আমাদের এই সজাগ, আমাদের এই মিটিং অনেক ইম্পর্টেন্ট, এই অভিযান অনেক ইম্পর্টেন্ট। এই অভিযানের মাধ্যমে আমরা চাইবো আমাদের প্রত্যেকটা জনসাধারণ আমাদের এই কমিশনের ব্যাপারে বুঝুক, আমাদের এই কমিশন কাজ করে কিভাবে, ইন্ডিপেন্ডেন্ট ভাবে, যেখানে জনসাধারণ ফ্রি ভাবে তারা কিন্তু সহযোগিতা পাবে। তার জন্য আমি এক এক করে আমি আপনাদের সামনে আসব এবং আপনারা যদি চান আমাদের এই মঞ্চে, আমরা এখানে একটা জন অধিকার অভিযানের একটা মঞ্চ তৈরি করেছি আমাদের এই ডিস্কো মোড়ে। আপনারা যদি চান, জানতে কিছু চান, আপনারা আমাদের এই মঞ্চে এক এক করে আসতে পারেন এবং আমাদের এই জনসাধারণদের ব্যাপারে, আমাদের এই কমিশনের ব্যাপারে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। আপনারা আসুন, এক এক করে আসুন এবং তাছাড়াও আমি আপনাদের সামনে যাব এবং আপনারা যেখানে যেখানে রয়েছেন, যারা দোকানের মালিক বা এডুকেটেড লোক রয়েছেন, আমাদের এই কমিশন কতটা ইম্পর্টেন্ট হবে সেই ব্যাপারে আমি আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করতে চাই। যদি কোনো জনসাধারণ আমাদের এই ডিস্কো মোড়ে আপনারা যদি কোনো রকম ভাবে যদি সহযোগিতা করতে চান, আপনারা যদি কোনো রকম ভাবে এই কমিশন, হেলথ কমিশন হোক বা শিক্ষা কমিশন হোক বা যে কোনো কমিশন আমাদের দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে সেই সমস্ত ব্যাপারে জানার জন্য আপনারা যদি চান আমাদের কাছে এসে আপনারা জানতে পারেন। আমি ডিস্কো মোড়ের আমি সম্মানীয় জনসাধারণদের কাছে চাইব আপনারা আমাদের কাছে এক এক করে আসুন। আমাদের এই Rashtra Vikas Kendra-এর এই মঞ্চ আপনাদের জন্যই রয়েছে, যেখানে আমরা প্রশ্ন কোশ্চিন আনসারের মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে আমাদের এই কমিশন কতটা ইম্পর্টেন্ট, এখানে কোনো টাকা পয়সার কোনো ব্যাপার নেই যে আপনাদেরকে টাকা লাগবে। আসুন আমাদের দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে সেই ব্যাপারে আলাপ আলোচনা, সেই ব্যাপারে আলাপ আলোচনা আমি আপনাদের কাছে এসেছি। আমাদের এই Rashtra Vikas Kendra থেকে আপনাদের কাছে টিম এসেছে এবং আপনাদের জনমত সংগ্রহ করার জন্য আপনাদের যে মূল্যবান যে রায় আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। তো আমি চাই লোকদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আমরা যদি দেশের জন্য সবাইকে অনুরোধ করব, যে আপনারা অবশ্যই নিজের রায় দেবেন, আপনার রায় অনেক ইম্পর্টেন্ট। আপনারা যদি নিজের বক্তব্য না দেন, আমি জানছি আপনারা অনেক লজ্জিত করছেন ক্যামেরার মধ্যে আসতে বা কোনো কিছু জানার জন্য, কিন্তু আপনারাই হচ্ছেন রাজা। গণতন্ত্রে দেশের রাজা হচ্ছে জনসাধারণ। আপনারা যদি রুলস অ্যান্ড রেগুলেশন যদি না তৈরি করেন, আপনারা যদি কমিশনের ব্যাপারে যদি আগ্রহী না হন, তো আমাদের দেশে যে 6টা কমিশন হওয়া দরকার ডেভেলপমেন্ট করার জন্য, কিন্তু আমরা দেশকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমরা চাইবো আমাদের এখানে যারা মহিলা রয়েছেন বা এডুকেটেড লোক রয়েছেন, আপনারা আসুন, আপনারা যদি নিজের বক্তব্য যদি রাখেন আমাদের এই ইন্ডিপেন্ডেন্ট কমিশনের ব্যাপারে, কারণ যে জন অধিকার অভিযানের মাধ্যমেই আমরা এই কমিশন, আমরা পুরো দেশব্যাপী একটা অভিযান শুরু করছি। এই অভিযানের মাধ্যমে জনসাধারণদেরকে জাগ্রত করে ইম্পর্টেন্টলি 6টা কমিশন অবশ্যই লাগু আমরা করাবো। আমরা যদি এই 6টা কমিশন যদি লাগু করাই, আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা, আমাদের দেশে রিসার্চ ব্যবস্থা, সমস্ত কিছু আধুনিক হয়ে পড়বে, সমস্ত কিছু ডেভেলপ হয়ে আসবে। আমরা চাইবো আমাদের সঙ্গে যারা ইয়াং জেনারেশন, আমাদের এখানে যারা যারা যুক্ত রয়েছেন, আপনারা কাইন্ডলি শিক্ষিত লোক, যারা এডুকেটেড লোক, আপনারা লজ্জিত না করে আমাদের এই Rashtra Vikas Kendra এর এই মঞ্চে আপনারা আসুন এবং আপনারা নিজের মত রাখতে পারবেন এবং আমাদের এই জন অভিযানের সঙ্গে আপনারা যুক্ত হতে পারবেন। আসুন, আপনারা এক এক করে আসুন এবং অনেকেই আমাদের সঙ্গে আসছে এবং আমাদের এই অভিযানের সঙ্গে যুক্ত হচ্ছে। আমরা চাইবো আমাদের এই ডিসকমরের প্রত্যেকটা শিক্ষিত লোকদেরকে অনুগ্রহ করে আপনাদেরকে এগিয়ে আসতেই হবে। আপনারা যদি এগিয়ে না আসেন, কারণ যে দেশের জনসাধারণই দেশের নিয়ম কানুন বা দেশের রুলস অ্যান্ড রেগুলেশন তৈরি করে, আপনারা যদি এগিয়ে না আসেন, আমাদের দেশের জন্য কিন্তু আমরা এই 6টা কমিশন এবং প্রত্যেকটা কমিশনের 10% যে জনসাধারণদের হওয়া দরকার, সেটা কিন্তু আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। সুতরাং আমাদের জনসাধারণদেরকে এক এক করে আসতে হবে, বুঝতে হবে আমাদের এই কমিশনটা কি, এবং আমাদের এই জন অধিকার অভিযানের সঙ্গে আপনাদেরকে অবশ্যই যুক্ত হতে হবে। বন্ধুগণ, আপনারা যদি যুক্ত না হন, আমরা কিন্তু এই অভিযানকে বেশি দূর অবধি নিয়ে যেতে পারবো না। প্রত্যেক জনসাধারণদেরকে আপনাদেরকে এগিয়ে আসতে হবে এবং এই অভিযান বা এই কমিশন যে জন্য আমরা যেটা বলছি, হেলথ কমিশনটা কি জন্য? একটা মানুষ বা দুটো মানুষের জন্য নয়, এটা প্রত্যেকটা জনসাধারণদের জন্য।
আপনাদের যে যদি কোনো স্বাস্থ্য কেন্দ্র যদি না থাকে বা শিক্ষা ব্যবস্থা যদি উন্নত মানের না থাকে, এই কমিশনের মাধ্যমে রিপোর্ট হবে এবং এই রিপোর্টের মাধ্যমে 100% সেটা কার্যকরী হবে। এবং এই প্রত্যেকটা কমিশনে 10% প্রতিনিধি দল থাকবে জনসাধারণদের। আমি আপনাদেরকে, এডুকেটেড লোকদেরকে আমি বলবো, আপনারা আসুন, আপনাদের নিজের বক্তব্য দিয়ে যান যে আমাদের এই গণতন্ত্রে আপনাদের আওয়াজ অনেক অনেক ইম্পর্টেন্ট। আমরা যদি এগিয়ে না আসি, আপনারা যদি নিজের বক্তব্য না দেন, আপনারা যদি নিজের মত না দেন, আমরা কিন্তু কোনো কিছুকে গ্রাউন্ড লেভেল থেকে উপরে নিয়ে যেতে পারা অসম্ভব। সুতরাং আমাদের দেশে জনসাধারণই হচ্ছে কাণ্ডারি, আমাদের দেশের জনসাধারণই হচ্ছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা। Rashtra Vikas Kendra চাই জনসাধারণরা জাগরুক হোক এবং দেশকে এগিয়ে নিয়ে যায়। জনসাধারণরা অবশ্যই জাগরুক হোক এবং আমাদের এই 6টা কমিশনের ব্যাপারে আপনারা যাতে কি সবাই জানুক এবং আমরা দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, আপনারা এক এক করে আসুন আমাদের এই মঞ্চে এবং জানার চেষ্টা করুন। ওরা কি নিচ্ছে, রায় নিচ্ছে? এই কমিশনের ব্যাপারে আমি আপনাদেরকে বলবো, এটা অনেক ইম্পর্টেন্ট বন্ধুগণ, অনেক ইম্পর্টেন্ট। আমাদের দেশকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের এই কমিশন, 6টা কমিশন অনেক ইম্পর্টেন্ট। আপনাদের সিগনেচার, আপনাদের জনমত অনেক ইম্পর্টেন্ট। আপনারা যদি এগিয়ে যদি না আসেন, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া খুব টাফ। জনসাধারণদেরকে এগিয়ে আসতেই হবে। আমাদের এই 6টা কমিশন এবং এই 6টা কমিশনের 10% আপনারা থাকবেন, 10% জনপ্রতিনিধি থাকবে। এবং এই জনপ্রতিনিধি প্রত্যেকটা কমিশনে যদি থাকে, তবে আমাদের দেশ সোনায় মুড়ে যাবে, কোন রকমের কারাপশন থাকবে না এবং সমস্ত রকমের সুযোগ সুবিধা আপনারা পাবেন। আমি আপনাদেরকে চাইবো আপনারা এগিয়ে আসুন। এই ডিসকমরের জনসাধারণদেরকে বলবো আপনারা এগিয়ে আসুন এবং আপনারা যদি এগিয়ে আসবেন, আপনারা আমাদের দেশকে আমরা কিন্তু 110% আমরা দেশকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া যাবে। আমাদের এক এক করে জনমত নেওয়া হচ্ছে। আমি আনন্দিত যে প্রত্যেকটা পাবলিক আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন এবং তাদের সিগনেচার আমাদের এই মাধ্যমে যেভাবে সিগনেচার নেওয়া হচ্ছে, আমি আনন্দিত।
যে পাবলিকরা অনেক উৎসাহিত হয়ে কাজ করছেন। আমাদের এই ছটা কমিশনের ব্যাপারে আমরা এখানে আলোচনা করছি। স্বাস্থ্য কমিশন, হেলথ কমিশন, তারপরে আমাদের সঙ্গে রয়েছে National Security and Intelligence Commission, মানেটা হচ্ছে জাতীয় নিরাপত্তা এবং গোয়েন্দা কমিশন। এগুলা কমিশন আমাদের দেশের জন্য অনেক ইম্পর্টেন্ট। তৃতীয় কমিশন যেটা আমরা বলছি সোশ্যাল ডেভেলপমেন্ট কমিশন, সামাজিক উন্নয়ন কমিশন, সমাজকে যে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। এই যে আপনার ডিস্কো মোড়ে কি রাস্তাঘাট দরকার, ডিস্কো মোড়ে কতটা হসপিটাল দরকার, বা এই ডিস্কো মোড়ে বা আপনাদের এই গ্রামাঞ্চলে কতটা শিক্ষা ব্যবস্থা হওয়া দরকার, উন্নয়নের জন্য পানীয় জলের ব্যবস্থা কিভাবে হওয়া দরকার, এই কমিশনের ব্যাপারে আপনি কিন্তু সোশ্যাল ডেভেলপমেন্ট কমিশনের ব্যাপারে আপনি কিন্তু জানতে পারবেন। বন্ধুগণ, আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনারা অনেক দিন হলো আপনারা কিন্তু ডেভেলপমেন্টের ব্যাপারে আপনারা এগিয়ে আসছেন না। প্রত্যেক বাড়ি থেকে প্রত্যেক জনসাধারণদেরকে এগিয়ে আসতে হবে। যে আমাদের নিয়ম কানুন, আমরা যদি এই ছটা কমিশনের ব্যাপারে যদি আলাপ আলোচনা না করি, আপনারা যদি এগিয়ে না আসেন, কারণ যে প্রত্যেকটা গণতান্ত্রিক দেশে, এই গণতান্ত্রিক দেশের রাজা হচ্ছে পাবলিক স্বয়ং নিজেই। এবং আপনারা যদি শুধুমাত্র ভোট দিয়ে যদি সীমিত থাকেন, আপনারা যদি ভাবেন শুধুমাত্র ভোট দেওয়াই শুধু কাজ, আসবে বলবে কিছু? আমি চাইবো আমাদের এডুকেটেড লোক, এটা কোন জায়গাটার নামটা কি? আমি এডুকেটেড লোক, ডিস্কো মোড়ের প্রত্যেক জনসাধারণদেরকে বলবো, এডুকেটেড লোক আপনারা আসুন, এগিয়ে আসুন। আমাদের বিশেষ করে ইয়াং জেনারেশনদেরকে বলবো, আমাদের এই কমিশন, আমাদের যে এই হেলথ কমিশন হোক বা শিক্ষা কমিশন, বিশেষ করে আমি আপনাদের জন্য এসেছি এখানে সজাগ এবং অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের জন্য। কারণ যে আমরা যদি জোরবদ্ধ না হয়, আমরা যদি আওয়াজ না তুলি, আমরা যদি না বলি, আমরা কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া আমাদের পক্ষে কিন্তু অসম্ভব হয়ে পড়বে। আসবে, এক এক করে আসবে, এক এক করে আসবে। কিছু বল, আসবে কি? চলো আমিও যাই, আমি সঙ্গে যাব। নিয়ে নাও এটা, ক্যামেরাটা নিয়ে নাও, এর জন্য মতো একটা আলোচনা করি। সঞ্জয়দা আপনি বসুন, এখানে বসুন।
ইম্পর্টেন্ট আমাদের এই কমিশন নিয়ে আলোচনা। Rashtra Vikas Kendra আমাদের এই ডিস্কো মোড়ে আমাদের এই 6 কমিশন, একটা হেলথ কমিশন রয়েছে, শিক্ষা commission, R&D research and development commission. এই ছোটা কমিশন আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক ইম্পর্টেন্ট। আমরা যদি জনসাধারণরা যদি এগিয়ে না আসে, আমাদের পক্ষে কিন্তু অসম্ভব হয়ে পড়বে। আমরা যদি দেশের এই ছোটা কমিশন নিয়ে যদি আলাপ আলোচনা না করি এবং প্রত্যেকটা জনসাধারণ যদি এর উপরে যদি না বোঝে, তার জন্য কিন্তু আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমরা চাইবো আমাদের সঙ্গে যারা এই ডিস্কো মোড়ে শিক্ষিত লোক, যারা এডুকেটেড লোক আছে, তারা আমাদের এই কমিশনের সঙ্গে যুক্ত হন। আমাদের এই কমিশনের জন্য বা 10% প্রতিনিধির জন্য আপনারা এগিয়ে আসুন। আমাদের এই Rashtra Vikas Kendra এর মাধ্যমে আমরা যে এই কমিশন, 6টা কমিশন এবং 10% প্রতিনিধির জন্য আমরা যেভাবে আপনাদের সামনে এসেছি, যে জনমত অনেক ইম্পর্টেন্ট, তার জন্য আমি আপনাদের সঙ্গে এখানে উপস্থিত এবং যুক্ত রয়েছি। বন্ধুগণ, আপনাদেরকে এগিয়ে আসা অনেক দরকার। আপনারা যদি পিছিয়ে থাকেন, আপনারা যদি নিজের মতো না দেন, আপনারা যদি নিজের কোথাও না বলেন, তো আমাদের পক্ষে দেশের জন্য ভীষণ আতঙ্কিত এবং ডেভেলপ করা কিন্তু খুবই অনীহা হয়ে পড়বে। আমি চাইবো আপনাদের এখানে কোনো টাকা পয়সা লাগছে না, জাস্ট আমাদের সঙ্গে যুক্ত হন। আমাদের এই স্বাক্ষর অভিযানে আমাদের হেলথ কমিশন, স্বাস্থ্য কমিশন, R&D commission, এই কমিশনটা কি জিনিস বারবার বলছি, এই কমিশনটা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা। এই কমিশন সরকারের সঙ্গে যুক্ত না হয়ে, যেমন আমাদের সুপ্রিম কোর্ট, যেমন আমাদের ইলেকশন কমিশন, যেভাবে আমাদের হিউম্যান রাইট কমিশন সরকারের বাধা ছাড়া কাজ করতে পারে, সেইভাবে আমাদের এই 6টা কমিশনের দাবি দেওয়া রয়েছে। যেমন শিক্ষা কমিশন, স্বাস্থ্য commission, R&D research and development commission, social development commission এবং জব কমিশনেরও ব্যাপারে আমরা এখানে আলোচনা করছি। আমি চাইবো আমাদের এই জনসাধারণদেরকে আপনারা এগিয়ে আসুন। শিক্ষিত জনসাধারণ, আপনারা যদি এগিয়ে না আসেন, আমাদের দেশ, আমাদের পক্ষে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের জন্য কিন্তু ভীষণ মারাত্মক হয়ে পড়বে। আমরা চাইবো যে আপনারা এক এক করে আসবেন এবং আমাদের যে প্রতিনিধি দল Rashtra Vikas Kendra থেকে যারা এসেছে আপনাদের কাছে যাবে, আপনাদের কাছে স্বাক্ষর নিয়ে আপনারা এই কমিশনের ব্যাপারে কত উৎসাহিত সেটা নিয়ে আপনাদের কাছে কিন্তু সিগনেচার নেওয়া হচ্ছে। সঞ্জয় দা, তো আমি চাইবো কেউ যদি আমাদের এই কমিশনের ব্যাপারে, ছটা কমিশন, এই ছটা কমিশনের ব্যাপারে হোক, আপনারা যদি জানতে আসেন, আপনারা কিন্তু এক এক করে আমাদের কাছে আসবেন এবং জানার জন্য অনুরোধ করব। আমাদের এই কমিশন অনেক ইম্পর্টেন্ট। আমাদের স্বাস্থ্য, শিক্ষা, এই কমিশন বিশেষ করে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমরা চাইবো আমাদের প্রত্যেকটা এই ডিসকমরের শিক্ষিত লোক আপনারা আমাদের সঙ্গে যুক্ত হন এবং এগিয়ে আসুন। সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে। ওকে, আপনার শুভ নামটা কি একটু দিতে আসুন।
নিতাই ঘোষ।
নিতাই ঘোষ, এদিকে আসুন। আমরা এখানে বুঝতে পারছেন আমরা কি জন্য আলোচনা করছি?
হ্যাঁ, ওই হেলথ কমিশন।
হেলথ কমিশন, শিক্ষা কমিশন বলতে education commission, R&D commission, research and development commission, তারপরে আমাদের জব কমিশন, যে আমাদের ইয়াং ছেলেরা যে ঘুরে বেড়াচ্ছে আমাদের।
স্যার, ইয়াং ছেলেরা তো ঘুরে বেড়াচ্ছে, কারণ ওদের ডোনেশন দেওয়ার ই নাই যে কোনো কিছু, কোনো চাকরি পাবে বা কোনো কিছু, যে কোনো জিনিসে আজ পর্যন্ত ডোনেশন লাগছে, ডোনেশন লাগছে। দেন বেকারত্বের এমন হয়ে গেছে যে মানে বেশি মাত্রায় বেকারত্ব, হয়তো ব্যবসা করছে বা কেউ টোটো চালাচ্ছে বা অটো চালাচ্ছে, ঠিক আছে। এটার তো কোনো দেখছি না। মানে আমি যেহেতু গ্র্যাজুয়েট হয়ে বেকারত্ব, পেট্রোল পাম্পে কাজ করি বা আদার্স ওয়াইজ কোনো কাজ করি, কিন্তু ওরকম তো নাই বাবার বা ফ্যামিলির ক্ষমতা যে অন্য মানে ডোনেশন দিয়ে চাকরি বা কোনো কিছু করে দেওয়ার। এরকমই বেকারত্ব তো এটাই হয়ে যাচ্ছে না। শিক্ষা আজকে পড়াশোনা করে বা কোনো কিছু করে লাভটা কি হচ্ছে?
আচ্ছা, যদি আমরা এই কমিশনের মাধ্যমে 10% প্রতিনিধি দল যদি থাকে, যে যেখানে বোঝেন যে শিক্ষা থাকলেই যে জব বা কোথায় কি ভ্যাকেন্ট রয়েছে বা বিজনেসে কিভাবে ইমপ্রুভমেন্ট করা যায়, একটা রিপোর্ট যদি সরকারকে দেই আমাদের ইন্ডিপেন্ডেন্ট কমিশন, তো এর মাধ্যমে আমাদের সমাজ বা দেশ এগিয়ে যাবে কি?
হ্যাঁ, যাবে, 100 বার যাবে।
100 বার যাবে।
হ্যাঁ।
তো আমাদের এই কমিশনে যদি 10% প্রতিনিধি দল যদি থাকে, যে শুধুমাত্র নেতাগণ নয় এবং বিউরোক্রেট বা আইএএস অফিসার ছাড়াও যদি 10% জনসাধারণ যদি ওই কমিশনের মধ্যে যদি থাকে, কি কতটা লোক কি জানার দরকার রয়েছে সেটা যদি পাবলিকদেরকে যদি জানিয়ে দেই, সেটা আমাদের দেশের জন্য কতটা ইম্পর্টেন্ট।
এটা ভালো হবে অ্যাকচুয়ালি, আপনারা জানালে বা সব কিছুর কাছে খোঁজ খবর রাখলে যে এটা এরকম হচ্ছে বা কোথায় ডোনেশন নেওয়া হচ্ছে বা কোথায় কোনো মানে বেকারত্ব আজকাল হয়েছে কি যে বেকারত্বটাই মাত্রা বেশি, যারা ডোনেশন দিতে পারছে তারা কাজ হয়ে যাচ্ছে, বাকি এমনি যেগুলো বেকার যাদের নাই বা করার ক্ষমতা নাই বা জানতে পারছে না কাজের ফ্যামিলির বা কোনো কিছুর চাপে, এগুলো হলে তো ভালোই হয় যে মানুষের কাছে জানতে পারলে যে ওর বক্তব্যটা কি, কীরকম হচ্ছে আজকের শিক্ষা ব্যবস্থা বা অন্য, এটা তো হলে তো ভালোই।
Very good. তো ডিস্কো মোড় থেকে তবে আপনারা আমাদের এই অভিযানে যুক্ত হন। আপনি সিগনেচার করার মাধ্যমে আমাদের এই সঞ্জয় দা, আপনি ওনার সিগনেচারটা একটু করিয়ে নিন, ফোন নাম্বার ওখানে যান, ওদের কাছে একটু নিয়ে সিগনেচারটা করিয়ে দিন। তো আমি চাইবো যে আমাদের জনসাধারণ, এই ডিস্কো মোড়ে যারা শিক্ষিত জনসাধারণ রয়েছে, আমি আনন্দিত যে এডুকেটেড লোক আমাদের কাছে এক এক করে আসছে এবং আমাদের এই কমিশন, আমরা হেলথ কমিশন হোক বা এডুকেশন কমিশন, আমরা আমাদের Rashtra Vikas Kendra এর মাধ্যমে আমরা কিন্তু গোটা ভারতবর্ষে আমরা এই জনমত সংগ্রহ করছি, আমরা এই Jan Adhikar Abhiyan শুরু করছি। কারণ যে এটা কমিশন আমাদের দেশের জন্য অনেক ইম্পর্টেন্ট, আমাদের পিছিয়ে পড়া লোকদের জন্য অনেক ইম্পর্টেন্ট, আমাদের দেশের 1.4 বিলিয়ন লোকদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আমরা যদি দেশের হসপিটাল দরকার বা এই ডিস্কো মোড়ে বা আপনাদের এই গ্রামাঞ্চলে কতটা শিক্ষা ব্যবস্থা হওয়া দরকার, উন্নয়নের জন্য পানীয় জলের ব্যবস্থা কিভাবে হওয়া দরকার, এই কমিশনের ব্যাপারে আপনি কিন্তু সোশ্যাল ডেভেলপমেন্ট কমিশনের ব্যাপারে আপনি কিন্তু জানতে পারবেন। বন্ধুগণ, আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনারা অনেক দিন হলো আপনারা কিন্তু ডেভেলপমেন্টের ব্যাপারে আপনারা এগিয়ে আসছেন না। প্রত্যেক বাড়ি থেকে প্রত্যেক জনসাধারণদেরকে এগিয়ে আসতে হবে। যে আমাদের নিয়ম কানুন, আমরা যদি এই ছটা কমিশনের ব্যাপারে যদি আলাপ আলোচনা না করি, আপনারা যদি এগিয়ে না আসেন, কারণ যে প্রত্যেকটা গণতান্ত্রিক দেশে, এই গণতান্ত্রিক দেশের রাজা হচ্ছে পাবলিক স্বয়ং নিজেই। এবং আপনারা যদি শুধুমাত্র ভোট দিয়ে যদি সীমিত থাকেন, আপনারা যদি ভাবেন শুধুমাত্র ভোট দেওয়াই শুধু কাজ, তাইলে আমরা দেশকে কোনো মতে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। বন্ধুগণ, ভোট আপনার দেওয়া শুধুমাত্র একটা প্রাথমিক অঙ্গ, কিন্তু এছাড়া আমাদের যে ইন্ডিপেন্ডেন্ট কমিশন হওয়া যে অনিবার্য ছটা কমিশন, এই ছটা কমিশন যদি আমরা দেশের মধ্যে যদি প্রতিস্থাপিত না করতে পারি, আমরা দেশকে এগিয়ে নিয়ে যাওয়া খুবই অনীহা হয়ে পড়বে।
দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। কারণ যে গণতন্ত্রে পাবলিকই হচ্ছে রাজা, এবং কমিশন হোক বা নিয়ম কানুন হোক বা রুলস অ্যান্ড রেগুলেশন হোক, আপনারা যদি না বলেন, আপনারা কিন্তু এগিয়ে যদি না নিয়ে আসেন, আমরা কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। যদি কেউ জানতে চায় যে আমাদের হেলথ কমিশন হোক বা স্বাস্থ্য কমিশন কিভাবে কাজ করে, আপনারা জানেন যেভাবে সুপ্রিম কোর্ট কাজ করে, আপনারা জানেন যেভাবে ইলেকশন কমিশন কাজ করে, আপনারা জানেন হিউম্যান রাইট কমিশন যেভাবে কাজ করে, সেইভাবে ইন্ডিপেন্ডেন্ট সংস্থা যেমন আপনার স্বাস্থ্য commission, health commission, education commission, এই সমস্ত জিনিস আমাদের কাছে অনেক অনিবার্য। আমরা যদি আজকে এই সমস্ত জিনিসকে যদি এগিয়ে নিয়ে যদি যাই, তবে 100% আমরা দেশকে ভীষণ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাব। আমরা বুঝতে পারছি আপনাদের কাছে যে আমরা এখানে উপস্থিত রয়েছি, কোনো নেগেটিভিটি নেই, কারণ যে আপনারা আমাদের পরিবেশ এইভাবে তৈরি নেই যে কমিশনের ব্যাপারে কি, কমিশনটা কি, কতটা দরকার সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কমিশনের ভূমিকাটা কি। আমি বুঝতে পারছি কি আমাদের জনসাধারণ অতটা অভিজ্ঞ না, কিন্তু আস্তে আস্তে দরজায় দরজায় আমরা নিচে যাব বন্ধুগণ। আমরা এই কমিশনকে, ছোট কমিশনকে যেভাবেই হোক দেশের মাধ্যমে প্রতিষ্ঠাপিত করব এবং 10% জনপ্রতিনিধি আমাদের এই দেশের মধ্যে যাতে কি ডেভেলপ হয়। আমরা চাইবো আমাদের এই মত আপনাদের কাছে যাচ্ছে, আপনারা নিজের মত কিন্তু এক এক করে দেবেন বন্ধুগণ।